নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি চিকেন ভুনা মশলা করব। এই চিকেন আমি এক কিলো নিয়েছি, আপনারা বেশিও নিতে পারেন, আবার কম লাগলে কমও নিতে পারেন। আমি এক কিলো চিকেনের করছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এর মধ্যে নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টক দই দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। প্রায় এক ঘন্টা আমি এটা ফ্রিজে রেখেছিলাম। তারপরে আমি ভুনা মশলা মশলা একটা করে নেব। সেটা সেটা করার জন্য আমি নিয়ে নিয়েছি জায়ফল, জয়িত্রী, জিরে, কাঁচা জিরে, ধনে, গোটা ধনে, এলাচ, দারচিনি আর অল্প একটু লবঙ্গ। এগুলোকে আমি কড়াইতে, শুকনো কড়াইতে আগে ভেজে নেব। ভেজে সেটাকে গুঁড়ো করে নেব। দেখুন, আমি শুকনো খোলায় এগুলো ভেজে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, একটা স্টার দিয়েছি, আপনাদের তো আগেই দেখালাম। এগুলো আমি ভেজে এবার পেস্ট করে নেব। কড়াইতে তেল গরমে বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতেই এর মধ্যে মৌরি ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা। মৌরিটা একটু ভাজা করে নেব তেলের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা চিকেনটা। চিকেনটাতে টক দইটা একটু বেশি দিতে হবে, কারণ এতে কোনো জল যাবে না, জল দিয়ে দেব না। টক দইয়ের যে জল বেরোবে সেটাতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে।
এটাকে মিনিমাম এক ঘন্টা ভিজিয়ে রাখলে তবেই ভালো হয়, মশলাগুলো মাংসের মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। আপনাদের আগেই আমি বলে দিয়েছি এর মধ্যে আমি কি কি দিয়েছিলাম, আবার বলছি। নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে টক দই। টক দইটা একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম। আমি এক কিলো চিকেনে তিনশো টক দই দিয়েছি। এবার চিকেনটা বেশি হলে, মাংসটা বেশি হলে বা কম হলে সেই বুঝেই টক দইটা দেবেন, কারণ টক দই দিয়েই, টক দইয়ের জলেই এটা আস্তে আস্তে সেদ্ধ হবে। দেখুন চিকেনটা অনেকটা কষে এসছে, তার থেকে অনেকটা জলও বেরিয়েছে। আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। আমি আগে পেঁয়াজটাকে একটু ভেজে রেখেছিলাম, তারপরে সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভেজে আগে তুলে রেখেছিলাম, এটা আমি এবার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন। দেখতেই পাচ্ছেন যে আদা আর রসুনের পেস্টটা অনেকটাই দিয়েছি, এটাতে একটু রসুন আর আদার পরিমাণটা বেশি লাগবে। আর পেঁয়াজটা আগে একটু ভেজে তুলে রাখবেন, একটু কষানো হলে তারপরে দেবেন, তাতে পেঁয়াজটা একটু গোটা গোটা থাকে, ভালো লাগবে খেতে। অনেকটাই কষে এসছে। এবার দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। সব দিয়ে এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটা আস্তে আস্তে হবে, যত ফুটবে জলটা বেরোবে, কারণ টক দই থেকে একটু জল বেরোয়, তার উপরে এতক্ষণ রেখে দিয়েছিলাম, মাংস থেকেও জল বেরোয়, এটাতেই আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করা সেই মশলাটা, ভুনা মশলা। আমি আগেই বলেছি ভুনা মশলাতে কি কি দিয়েছি।
রান্নাটা রেডি হয়ে গেছে। দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে। এইভাবে আপনারাও রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে।